আমরা যদি বেড়ায় দুই কোটি আবার রাস্তায় নামি একটা কথা বলতে চাই দেশ কিন্তু স্বাধীন একবারই হয় বারবার হয় এই দেশে তিপ্পান্ন মধ্যে যদি কোনো শান্তিপূর্ণ সম্প্রদায় থাকে সেইটাতে হিন্দু সম্প্রদায় আমরা ছাত্র জনতা ঘরে বসে থাকতে পারি না আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলাম আমরা ঘরে বসে থাকবো না আমরা আগে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বয়কট করতে বাধ্য হব নিরাপত্তার নামে কোনো জুজু খেলা চলবে না প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে নারকীয় হামলা শুরু হয়েছিল এরিপে কাপটে গত নয় আগস্ট দু হাজার চব্বিশ শাহবাগে ছাত্র জনতার স্বতঃস্ফত আন্দোলন শুরু হয় এরপর দেশব্যাপী বিক্ষোভ শুরু হয়েছিল হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে দ্রুত বিচার বিভাগীয় তদন্ত ক্ষতিপূরণ সহ সার্বিক নিরাপত্তার জন্য অন্তবর্তীকালীন সরকারের নিকট আট দফা দাবি পাশ করা হয়েছিল তারই কাপটে অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনু ছাত্র জনতার সাথে বসেছিল কথা দিয়েছিল আমাদের এবং তার সেই আশ্বাসে আমরা রাজপথ ছেড়ে দিয়েছিলাম আমরা বিশ্বাস করেছিলাম বৈষম্য মুক্ত বাংলাদেশে তিনি দায়িত্ব নিয়েছিলেন তিনি সনাতনী সমাজের সাথে কোনো বৈষম্যমূলক আচরণ করবেন না কিন্তু এক মাস পরেও আমরা দেখলাম গত তিপ্পান্ন বছরের যা বৈষম্য হয়নি এখন বৈষম্য আরো চরম মাত্রায় বৃদ্ধি গত পাঁচই আগস্ট থেকে বিশে আগস্ট মাত্র পনেরো দিনের প্রেক্ষাপটে সংবাদ মাধ্যম প্রথম আলোর সুস্পষ্ট লিখিত বক্তব্য দিয়েছে যে এক হাজার ছিয়াশিটি বসত বাড়ি হামলা হয়েছে এর মধ্যে শুধুমাত্র বাইশটি উপাসনালয়ে হামলা হয়েছে মাত্র মাত্র পনেরো দিনে এটি অত্যন্ত জনক এবং আমি মনে করি স্বাধীন বাংলাদেশে এটি কখনোই কাম্য হতে পারে আমরা ছাত্র জনতা ঘরে বসে থাকতে পারি না আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলাম আমরা ঘরে বসে থাকবো না আমরা আবার রাজপথে নেমে আসবো এবং চট্টগ্রাম সহ বাইশটি জেলায় এক জায়গায় কর্মসূচি পালিত হচ্ছে আমি আমি মিডিয়া ভাইয়ের ভাইদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আজকের এই কর্মসূচি চার দফা আমরা আমরা সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করছি অনেক বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আট পেশ করা হয়েছিল তা আগামী দুর্গা পূজার আগে অবশ্যই ছাড়া তুমি ছাড়া ছাড়া হলে দুর্গা পূজার আগে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ভয় কট করতে বাধ্য হবো পাঁচ আগস্ট থেকে নিচে বিশে আগস্ট এক হাজার ছিয়াশিটি হামলা হয়েছে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে জড়িত আছে বাংলাদেশের আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে ঠাকুরগাঁও চট্টগ্রাম সিং রংপুর দিনাজপুর সহ যে পঁয়তাল্লিশটি জেলায় সাম্প্রদায়িক হামলা হয়েছে তার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা বাড়ি নির্মাণ করে দিতে হবে আসন্ন দুর্গা নিরাপত্তার নামে কোনো জুজু খেলা চলবে না আমরা বিশ্বাস করি এই দেশের দুই কোটি হিন্দু সম্প্রদায় নিরাপত্তা যদি দিতে না পারেন আপনারা বলেন আমাদের নিরাপত্তা আমরা দেব কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের অন্য কোনো সম্প্রদায়ের মাধ্যম থেকে আমরা নিরাপত্তা নেব না আমরা সরকারের প্রশাসনের নিরাপত্তা চাই যদি না পারেন বলেন আমার মন্দির আমি পাহাড়া দেব না পারলে না পারলে এ দেশের দুই কোটি হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় দুর্গা পূজা আমরা বন্ধ করে দেব নিরাপত্তা দিতে না পারেন আমাদের বলেন আমরা আন্তর্জাতিক মহলের কাছে যাব না জাতিসংঘের কাছে আমাদের নিরাপত্তার কথা বলবো আঠারো কোটি আঠারো কোটি মানুষের মধ্যে দুই কোটি মানুষের যদি নিরাপত্তা দিতে না পারেন আমরা বলতে চাই না তারপরও বলতে বাধ্য হব দুই কোটি হিন্দু সম্প্রদায়ের জন্য আপনি আলাদা প্রদেশ করে দেন আমরা দেব কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা কোন হাজলামী রাষ্ট্রের পক্ষ থেকে সহ্য করব আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে আমরা কিন্তু আমরা যদি বেলা দুই কোটি আবার রাস্তায় নামি একটা কথা বলতে চাই দেশ কিন্তু স্বাধীন একবারই হয় গণপ্রত্যন কিন্তু বারবার হয় চলবে না যদি বলে যান তাহলে আমি মনে করো হোকাল স্বর্গ বসবাস করবে আমি যদি আমরা যদি মনে করি এই দেশে তিপ্পান্ন বছর মধ্যে যদি কোনো শান্তিপূর্ণ সম্প্রদায় থাকে সেই হচ্ছে হিন্দু সম্প্রদায় আমরা আমরা এই দেশের ভূমিপুত্র আমরা এই দেশের ভূমিপুত্র আমরা এই দেশের রাষ্ট্রবিরোধী সংবিধান বিরোধী এমন কোন কাজ হোক আমরা করতে চাই না কিন্তু যদি নিরাপত্তা দিতে না পারেন আমরা বাধ্য হব আন্তর্জাতিক দলের কাছে গিয়ে আমাদের নিরাপত্তা প্রদান ব্যবস্থা করার জন্য যারা এসেছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের প্রকৃত বন্ধু আপনারা চাইলে বৈষম্য বিরোধী আন্দোলনকে আপনারা যেভাবে যেভাবে তুলে ধরেছেন আমি মনে করি এই দেশের দুই কোটি হিন্দু সম্প্রদায়ের আর গুলো আপনাদের তুলে ধরা আপনাদের জায়গা থেকে নৈতিক নৈতিক আইজ রয়েছে আপনারা সেটা পূর্বেও করেছেন এখনও করছেন করবে সেই ভবিষ্যতে সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকে এইখানে আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের কেন কেউ এসে আমাদের দাবিগুলোর সাথে একত্রতা পোষণ করে আমাদের সাথে বসে দ্রুত সমাধান করার